আসসালামু আলাইকুম বন্ধুরা, ডাক্তার ফরহাদ হোসেন আছি আপনাদের সাথে। এই মুহূর্তে আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন আপনাদের প্রত্যেককে জানাই আন্তরিক ধন্যবাদ, সেই সাথে আন্তরিক কৃতজ্ঞতা। আজকে দুটি হোমিওপ্যাথিক ঔষধ সম্পর্কে ধারণা দেব। এটি হচ্ছে অ্যাভেনাস্যাট রেকওয়ে কোম্পানি 20 ml, এটি হচ্ছে 30 ml, same জিনিস অ্যাভেনাস্যাট। অ্যাভেনাস্যাট এটি 20 ml আছে, এটি আছে হচ্ছে 30 ml। প্রাইসের ক্ষেত্রে এটির প্রাইস হচ্ছে 600 থেকে 700, এটির প্রাইস 400 থেকে 500। দামেও কম 30 ml নিলে, এবং এটি এক মাস চলে যাবে। এখন আসেন অ্যাভেনাস্যাটের কাজ। অ্যাভেনাস্যাট সাধারণত ওই সমস্ত পুরুষদের জন্য উপযোগী, মূলত যারা ইন্টারকোর্সের সময় নার্ভাস চাপ ফিল করে, অর্থাৎ স্মৃতিশক্তি যাদের দুর্বল, মানসিক চাপ, পারিবারিক চাপ, স্ত্রীর সাথে মনোমালিন্য, ব্যবসায়িক চাপ, এই কারণে যাদের মেন্টালি খুব শক থাকতে হয়, অতিরিক্ত প্রেশার নিয়ে স্ত্রীর হক আদায় করতে যেতে হয়, তাদের জন্য এই অ্যাভেনাস্যাট হোমিওপ্যাথিক ওষুধটি অত্যন্ত কার্যকরী। এক কথায় বলতে গেলে অ্যাভেনাস্যাট মূলত যাদের অতিরিক্ত মানসিক চাপ, তাদের মানসিক চাপ দূর করে, স্ট্রেস নিয়ন্ত্রণ করে এবং ইন্টারকোর্সের সময় ঠান্ডা মাথায় দীর্ঘক্ষণ ইন্টারকোর্সের সময় বৃদ্ধি করে। এটি সেবনের নিয়ম হচ্ছে 15 ফোঁটা 3 বেলা খাবারের পর সামান্য পানি সহ সেবন করতে হবে। 1 থেকে 2 মাস পরে রেজাল্টটা ভালো পাবেন। আরেকটা ওষুধ সম্পর্কে আলোচনা করি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা অশ্বগন্ধার, এই অশ্বগন্ধা হচ্ছে 30 ml, 30 ml। আলোচনা বা বর্ণনা সেম, যেটি 20 ml এটি এক মাস যাবে না, দুটো লেগে যেতে পারে, আর যেটি 30 ml এটি একটাই এক মাস চলে যাবে। খরচও এটির কম। আপনার নিকটস্থ বিশ্বস্ত হোমিওপ্যাথিক ফার্মেসি থেকে এই অশ্বগন্ধা হোমিওপ্যাথিক ওষুধটি সংগ্রহ করতে পারেন। হোমিওপ্যাথিক ঔষধ থেকে এটি সংগ্রহ করার পর 1 থেকে 2 মাস খেতে হবে। অশ্বগন্ধার কিছু বেনিফিট এখন বলি। অশ্বগন্ধা হচ্ছে যাদের শারীরিক নিস্তেজতা, অসারতা, যারা এনার্জি লস করে ফেলেছে, টেস্টোস্টেরন হরমোন কম, তাদের টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি করে, এনার্জি বৃদ্ধি করে এবং ইন্টারকোর্সের জন্য তাকে উপযোগী করতে, অর্থাৎ ভাইটাল ফোর্সকে জাগ্রত করে শারীরিক এনার্জি লস এবং টেস্টোস্টেরন হরমোন লসের যে গ্যাপটা আছে এটি বৃদ্ধি করে অশ্বের ন্যায় শক্তিশালী করে এবং ইন্টারকোর্সের উপযোগী করে হচ্ছে অশ্বগন্ধা। এটিও 15 ফোঁটা 3 বেলা খাবারের পরে। এখন অনেকে মানসিক চাপেও ভোগেন, স্ট্রেসেও ভোগেন, আবার তার শারীরিক দুর্বলতাও আছে, তাহলে এই দুটো মিক্সড করে 15 ফোঁটা 30 ml দুটো মিক্সড করে দুটা 30 ml নিতে পারেন। নিয়ে দুটো মিক্সড করে এটি 15 ফোঁটা করে মিক্সড করার পরে 15 ফোঁটা করে 3 বেলা খাবারের পর যদি খান, আপনার স্ট্রেস কমে যাবে, ইন্টারকোর্সের সময় বৃদ্ধি পাবে এবং যাদের শারীরিক দুর্বলতা এটিও দূর হবে এবং তারা ইন্টারকোর্সের জন্য উপযোগী হবে। এখন এটি খাবেন কতদিন? 1 থেকে 2 মাস অন্তত খেতে হবে, তাহলে আপনার ভিতর থেকে সমস্ত সমস্যাগুলো দূর হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন ইনফরমেশান। বন্ধুরা, আমার ফেসবুক পেজে যারা আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আপনারা অনেকদিন ধরে আমাদের সাথে আছেন। যারা ইউটিউব চ্যানেলে আছেন তাদেরকেও ধন্যবাদ। আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি লাইক ফলো দেবেন এবং ভিডিওগুলো লাইক করবেন, যাতে এগুলো র্যাঙ্কিংয়ে যায় এবং আপনাদের জন্য নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য অনুপ্রাণিত হয়। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।